প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন এখানে কিন্তু মনিটাইজেশনের tools কিন্তু সব রেডি হয়েছে। দেখতে পাচ্ছেন ভাই, স্টার্স আছে এখানে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে, ইনস্ট্রিম অ্যাডস এর সাবস্ক্রিপশন আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে ভাই। দেখতে পাচ্ছেন এগুলো কিভাবে আপনারা আনলক করবেন বন্ধুরা, আমরা এক এক করে ক্লিক করে দেখবো কিন্তু। হ্যাঁ, এগুলো কিভাবে আপনারা আনলক করবেন তো আজকে আমি আপনাদের সেটা হাতে কলমে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা কিন্তু স্টারে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন প্রথমে স্টারে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন ভাই স্টার অলরেডি কিন্তু সেটআপ আমার চলে এসেছিল, তারপর সেটা কিন্তু রিজেক্টেড করে দিয়েছিল। দেখতে পাচ্ছেন স্টারে যখনই ক্লিক করবো, দেখতে পাচ্ছেন ভাই চারটা ক্রাইটেরিয়ার মধ্যে তিনটা ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, একটা ক্রাইটেরিয়া বাকি আছে। সেই একটা ক্রাইটেরিয়া কমপ্লিট করলে কিন্তু স্টার সেটআপ অ্যাগেইন চলে আসবে। তো দুই নম্বর দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস, অ্যাডস on রিলসের সেটআপটা আছে, এটা কিভাবে পাবেন ভাই, অ্যাডস অন রিলসের সেটআপটা কিভাবে পাবেন? তো আমরা এবার ভাই সিম্পলি অ্যাডস অন রিলসে ক্লিক করবো। তো যখনই অ্যাডস অন রিলসে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন ভাই আমাদের এরকম শো করছে। তো আমাদের এরকম শো করছে, দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে কিছু অ্যাভেলেবিলিটি, নিচে লেখা আছে this tools is not available to you yet, মানে এই tools টা এই মুহূর্তে আমার এই পেজটির মধ্যে অ্যাভেলেবেল নয়। আপনাদেরও যারা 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 এখনো সেট আপ পাননি তাদের মধ্যে কিন্তু এরকম শো করবে, আপনারা এরকম দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভাই উপরে কি লেখা আছে, learn more about the content monetization program. এখানে কি লেখা আছে, it combine ads on reels, instream ads and performance bonus into one unified program. It is currently invite only while in development. এখানে ফেসবুক বলতে যাচ্ছে যে বন্ধুরা অ্যাডস অন রিলস, ইনস্ট্রিম অ্যাড এবং পারফরমেন্স বোনাস এই তিনটা কিন্তু একত্রে মার্জ হয়েছে বন্ধুরা, একত্রে মার্জ হয়ে কন্টেন্ট মনিটাইজেশন tools টা দিবে ভাই, বুঝতে পেরেছেন? মানে অ্যাডস অন রিলস, ইনস্ট্রিম add R bonus এই তিনটা একসাথে যুক্ত হয়ে কন্টেন্ট মনিটাইজেশন tools টা কিন্তু আপনাদের দিয়ে দিবে। এই তিনটা tools কিন্তু আলাদাভাবে আপনাদের দিবে না বন্ধুরা, এগুলো কিন্তু মার্জ হয়ে আপনাদের শুধু একটা tools দিবে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন। ঠিক আছে, আমরা আবার বোনাস দেখতে পাচ্ছেন, বোনাসে ক্লিক করে দেখবো কি বলছে ফেসবুক। তো যখনই বোনাসে ক্লিক করলাম সেম ভাই সেম কথা, সবকিছু সেম আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে সাবমিট করতে বলছে, আমরা কিন্তু সাবমিট করে দিয়েছি। সেম কিন্তু ভাই দেখতে পাচ্ছেন instream ad, ads on reels, performance bonus, মানে তিনটা একসাথে মার্জ হয় কন্টেন্ট মনিটাইজেশন tools টা আমাদের দিয়ে দিচ্ছে। এগুলো ভাই সব এখানে দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা tools আছে। কিন্তু ভাই একটা কথা বলি, এখন কিন্তু আপনাদের আলাদাভাবে আর ভাই ads on reels, instream ad, performance bonus, যে বোনাস সেট আপটা আছে, ads on reels, instream ad, bonus, এই তিনটা সেট আপ ভাই আপনাদের আর দিবে না ভাই। আর আপনারা কখনো এই তিনটা সেট আপ দেখতে পারবেন না, আপনারা হতাশ হচ্ছেন তাই না? হতাশ হবেন না ভাই। একটা খুশির খবর হলো এই তিনটা tools থেকে আপনারা যে আর্নিং করতে পারবেন ভাই, তার থেকে দ্বিগুণ থেকে তিনগুণ টাকা আর্নিং করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন tools এর সেটআপ থেকে। এখানে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন tools এর সেটআপটা নেই, দেখতে পাচ্ছেন ভাই কন্টেন্ট মনিটাইজেশন tools এর সেটআপটা এখানে নেই ভাই।
তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপ যদি না থাকে বা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি যদি এখানে না থাকে তাহলে কিভাবে সেটআপটা পাবেন, এটা হলো হাজার টাকার প্রশ্ন। আপনাদের ভাই পেজ বা আইডির মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অটোমেটিক চলে যাবে ভাই হঠাৎ করে। আপনারা হঠাৎ করে সকালে একদিন পেজটা যখন ওপেন করবেন বা আইডিটা যখন ওপেন করবেন, যখনই মনিটাইজেশন সেকশনে ক্লিক করবেন তখন হঠাৎ করে দেখতে পারবেন ভাই আপনাদের ওখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে, তার পাশে লেখা আছে সেটআপ লেখা আছে ভাই। এটা অটোমেটিকলি হঠাৎ করে চলে আসবে। এটা কিন্তু ভাই ইনভাইট প্রোগ্রাম ভাই, এটার কোনো ক্রাইটেরিয়া নেই। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের কোনো ক্রাইটেরিয়া নেই। যদি ক্রাইটেরিয়া থাকতো তাহলে ভাই এখানে শো করতো, এই পাঁচটা tools আছে এর মাঝেই কিন্তু শো করতো। যেহেতু সেটা ইনভাইট বেস, আপনাকে facebook যদি আপনাদের পেজ বা আইডিটাকে পছন্দ করে তাহলে আপনাদের সেই টুলসের সেটআপটা দিয়ে দিবে ভাই, হঠাৎ করে দিয়ে দিবে। আপনাদের কিচ্ছু করা লাগবে না, আপনাদের জাস্ট কন্টেন্ট আপলোড করা লাগবে ভাই, আর কিচ্ছু করা লাগবে না। হঠাৎ করে দেখবেন টুলসের সেটআপটা চলে এসেছে ভাই, একদিন হঠাৎ করে দেখবেন। আশা করি বুঝতে পেরেছেন ভাই, আপনাদের টেনশনের কোনো কারণ নেই ভাই। যাদের যাদের এরকম শো করছে, যাদের যাদের এখনো লক করা আছে ভাই, এই টুলসগুলো যাদের যাদের এখনো লক করা আছে তারা হয়তো অনেক টেনশনে আছেন। টেনশনে কোনো কারণ নেই ভাই। এই টুলসগুলো লক কিভাবে ওপেন করবেন বলেই দিলাম ভাই। এগুলো ভাই ইনভাইট বেস, আপনারা কন্টেন্ট আপলোড করতেই থাকুন, হঠাৎ করে দেখবেন ভাই এগুলো আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে। এগুলো আনলক হবে না, একটি tools আনলক হবে, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা। আশা করি বুঝতে পেরেছেন ভাই। তো একটা কথা বলি ভাই, আপনারা যদি নতুন থাকেন, হ্যাঁ, আমার এই পেজটি দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, সাপোর্ট খুবই দরকার ভাই। ঠিক আছে, আর বেশি কথা না বলি আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা অনলাইন থেকে সাকসেস পান, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা ভাই। Best of luck.